আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে আমরা দেখাবো বরগুনা তালতলি ট্যুরের দ্বিতীয় পর্বটা। আমি আর টেবু সিএনজিতে উঠে বসলাম। আমরা আমতলি থেকে দু হাজার টাকা করে চারটা সিএনজি বুকিং করেছিলাম দুদিন আগেই, কিন্তু এখানে এসে অহরহ সিএনজি পাওয়া যায়, কিন্তু আমরা দলে ভারী ছিলাম বলে একটু আগেই আমরা বুকিংটা করে রেখেছিলাম ঝালকাঠি বসেই, কারণ আমরা অনেকজন ছিলাম, বাচ্চারা ছিল আমাদের সাথে, মুরব্বীরা ছিল, মহিলারা ছিল, আর পুরুষরা তো আছেই। এই জন্য আর কি আমরা আগে ভাগেই কোনো রিস্কে যাইনি। তো সিএনজি চারটা বুকিং করে আমরা রওনা দিয়ে দিলাম ট্যাংরাগিরির উদ্দেশ্যে। কিন্তু আমাদের খুবই খুবই ব্যাড লাক, আমাদের পথেই সিএনজি একটা নষ্ট হয়ে গেছে। এই জায়গাটাকে কোন জায়গা বলা হয় আমি জানি না, এই যে চারিদিকটাই দেখিয়ে দিলাম। এখানটা আমাদের সিএনজি নষ্ট হয়ে যাওয়ায় আমাদের এক ঘন্টা এখানে অপেক্ষা করা লাগছে। এরপরে আমরা কিন্তু সিএনজি পাইনি, আমাদের নতুন একটা সিএনজি নিয়ে যেতে হয়েছে। যদিও ওই নতুন সিএনজিটা চালক ভাইয়েরাই ম্যানেজ করে দিয়েছিল, কারণ আমরা তো তাদের সাথে কন্ট্যাক্ট করে নিয়েছিলাম দু হাজার টাকা করে। তো যাই হোক, এরপরে আমরা এখানে সবাই মিলে কিছুটা সময় কাটাচ্ছি, আর আমার ডার্লিং তো এখানে আছেই। আমাদের সময় সুন্দর কাটানোর জন্য আমার নিন্নিং ডার্লিং থাকলেই আলহামদুলিল্লাহ। এদিকে আবার ভাইয়া কি করছে, ছাগল ছানাটাকে নিয়ে যা করছে, ভাইয়ার আদর পেয়ে ছাগল ছানাটা খুবই মজা নিচ্ছে, খুবই মজা নিচ্ছে। তো ভাইয়াও সুন্দর করে আদর করে দিচ্ছিল, আর আমরাও সবাই এখানটায় চলে এসেছিলাম। এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, যার কারণে এই একটা জায়গা পেলাম একটু চালা দেয়া, এর মধ্যে সবাই ঢুকে পড়লাম। আজকে সকাল থেকেই যেই পরিমাণে বৃষ্টি বৃষ্টি হচ্ছে, এখন অবধি বৃষ্টি কমছে না। শুরুর দিকে তো সিএনজিতে ওঠার এত পরিমাণে বৃষ্টি হয়েছিল, আমি যে রোডের ভিডিওগুলো নিব নিতে পারিনি। এখানটা এসে থামার পরে একটু একটু বৃষ্টি থামার পরে আমরা এখান থেকে কিছুটা ভিডিও নিয়েছি। জানি স্যার, আমিও একটু ভিডিও নিয়ে নিলাম দুজনে, সবসময় আমরা একসাথে থাকলে এমন করি। এরপরে বৃষ্টি কিছুটা কমে গেছে, আমরাও বেরিয়ে গেলাম, আর আমাদের সিএনজিও ঠিক হয়ে গেল পাক্কা এক ঘন্টা পরে। এখন আমরা চলে এলাম টেংরাগিরি, টেংরাগিরি বন্যপ্রাণী অভয়ারণ্য আমরা চলে এলাম। তো এখানেও আমাদের ব্যাড লাক, এখান অবধি আসতে আমাদের অনেক কষ্ট হয়ে গেছে, তবুও কাজ হলো না। আমরা আসলে ভুল সময়ে এসেছিলাম। আমরা যেদিন বরগুনার তালতলিতে এসেছি তিন নাম্বার সিগন্যাল ছিল, সঠিক সময় ছিল না এখানে আসার জন্য। এজন্য আমরা এই যে ছোট্ট নদীটা দেখা যাচ্ছে এটা পার হয়ে ওপারে যেতে পারিনি। এত পরিমাণ স্রোত ছিল এই নদীতে, এখানের স্থানীয়রা বলছে আপনারা ওপারে যেতে পারবেন না, তবে যারা যেতে চান কয়েকজন যেতে পারবেন, কিন্তু ওখানে যাওয়ার পরেও আর কোনো রাস্তা ছিল না, সব ডোবা ছিল পানিতে, বনগুলো সব পানিতে ডুবেছিল। তো যদি হাঁটতেই না পারি তাহলে যেয়ে তো কোনো লাভ নেই। আর তারপরও আমরা কিছুজন যাব করে, যারা যারা সাঁতার না জানে তারা বলেছিল যে আমরা এপারটায় থাকি, তোরা যারা যেতে চাস, আমরা যারা যেতে চাই তারা যেন যাই। তো তারপরও আসলে এসেছি আমরা এতজন মিলে, কেউ যাব কেউ যাব না। এখান থেকে ছোট ছোট ডিঙি নৌকা করে পার হয়। তো আমরা ম্যানেজও করেছিলাম, এই যে বড় বড় বোটগুলো দেখছেন না, তাদের রিকোয়েস্ট করেছিলাম যে আমাদের একটু ওপারে পৌঁছে দিবেন, আমরা মাত্র আধা ঘন্টা থাকবো। তখন তারা বললে হ্যাঁ আমরা দিব আপনাদের পৌঁছে, এই যে বড় নৌকাগুলোরা, কিন্তু আপনারা ওখানে যে দাঁড়াবেন কই, সব তো পানিতে ডোবা, এই জন্য আর যাওয়া হলো না। এখানে অবশ্য টিকিট কেটে প্রবেশ করতে হয়, আমরা টিকিট কাটিনি, সম্ভবত টিকিট কাটার কাছে আসলে ভাইয়া গেছিল, খুব বেশি না, হয়তো দশ থেকে বিশ টাকার মধ্যে হওয়া হবে হয়তোবা। আমি এইদিকে একদম চলে এলাম, দেখেন চারিদিকটা কি সুন্দর লাগছে। এই যে দেখেন এই ব্রিজটা কিন্তু হয়ে গেছে। এই ব্রিজটা যদি একটু রাস্তাটা ঠিকঠাক করে করা থাকতো তাহলে আজকে এসে আমাদের অন্ততপক্ষে ফিরে যেতে হতো না, হাঁটতে না পারি আমরা এই ব্রিজের ওখান থেকেও কিছুটা পথ দেখতে পারতাম। যাই হোক, আজকের পর্ব এতটুকুই রইল, দেখা হবে তৃতীয় পর্বের সাথে বরগুনা তালতলি ট্যুরের। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।